নমস্কার, আমি ডক্টর প্রসেনজিৎ কুমার রয়, বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ, New Life Fertility Centre, Siliguri, West Bengal. তো আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হলো থাইরয়েড ডিসঅর্ডার এবং Infertility. আমরা জানি যে থাইরয়েড এটা আমাদের এই পপুলেশনে, যেটা সাব হিমালয়ান রিজন বলা হয়, এই পপুলেশনে এটা প্রচণ্ড প্রিভ্যালেন্ট, কারণ এখানে আয়োডিনের পরিমাণ মাটিতে অনেকটাই কম থাকে। তো এই যে থাইরয়েড, এটা ব্যাপারটা কি? থাইরয়েড হচ্ছে একটা অঙ্গ বা একটা গ্রন্থি, যেটা আমাদের গলার কাছে একটা প্রজাপতির মতো একটা ছোট্ট একটা গ্রন্থি, যেটা থেকে থাইরয়েড হরমোন বেরোয়। থাইরয়েডের তিনটে পার্ট আছে থাইরয়েড হরমোনের, একটা হচ্ছে থাইরক্সিন, ট্রাইআয়োডোথাইরোনিন আর ক্যালসিটোনিন। সেই তিনটে হরমোন থাইরয়েড গ্ল্যান্ড থেকে বেরোচ্ছে। এবার থাইরয়েডের আমাদের জানতে হবে যে থাইরয়েডের হরমোনের কাজ কি কি। থাইরয়েডের হরমোনের কিছু জেনারেল কাজ আছে, কিছু কাজ আছে আমাদের ফার্টিলিটির জন্য। তো জেনারেল হচ্ছে আপনার মেটাবলিজম, যেটা কার্বোহাইড্রেট, প্রোটিন মেটাবলিজমে প্রচণ্ডভাবে হেল্প করে, কারণ প্রত্যেকটা সেলেই কিন্তু থাইরয়েড হরমোন লাগে এই মেটাবলিজমটাকে কন্ট্রোল করতে। এছাড়া ব্রেন, বোনস সব তৈরিতেই কিন্তু থাইরয়েড হরমোন লাগে। ফার্টিলিটির ক্ষেত্রে থাইরয়েড হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা মস্তিষ্কে আপনার জিএনআরএইচ পালস সিক্রেশনে হেল্প করে, যেটা থেকে যে হরমোনসগুলো বেরোয় সেগুলো আপনার ডিম বা ডিম্বাশয়ে যে ডিম থাকে সেটাকে বড় হতে সাহায্য করে বা ফলিকুলোজেনেসিসে সাহায্য করে। এছাড়া যখন ভ্রূণ যেটা শরীরের ভেতরে বসে সেখানে যে আস্তরণ থাকে এন্ডোমেট্রিয়াম, সেটা তৈরিতে সাহায্য করে। এছাড়া প্লাসেন্টা যে ফুল, সেটা তৈরিতেও কিন্তু থাইরয়েড হরমোন সাহায্য করে। পুরুষদের ক্ষেত্রে থাইরয়েড হরমোন স্পার্ম প্রোডাকশন বা স্পার্মাটোজেনেসিসে হেল্প করে এবং পোটেন্সি বা ইম্পোটেন্সি, যদি থাইরয়েড হরমোনের অভাব হয় তাহলে কিন্তু ইম্পোটেন্সি আসে। তো থাইরয়েড ডিসঅর্ডার দু ধরনের হয়, একটা হয় হাইপোথাইরয়েড, একটা হয় হাইপারথাইরয়েড। হাইপোথাইরয়েডে আপনার শরীরে যে থাইরক্সিন হরমোনটি থাকে সেটা সিক্রেশনটা কমে যায়, সেক্ষেত্রে আপনার টিএসএইচ হরমোন লেভেলটা বেড়ে যায়। আর হাইপারথাইরয়েডে ঠিক উল্টো, এখানে থাইরয়েড অতিরিক্ত কাজ করে, ফলে আপনার হরমোনটা বেশি বেরোয়, এর ফলে যে টিএসএইচ যেটা থাকে সেটা কিন্তু আপনার শরীরে কমে যায়। আমাদের কাছে পেশেন্টরা অনেক সময় রিপোর্ট নিয়ে আসেন যে থাইরয়েডের রিপোর্ট নিয়ে টিএসএইচ হরমোন বেড়ে গেছে মানে আমার হাইপার থাইরয়েড, সেটা কিন্তু ঠিক উল্টোটা। টিএসএইচ বেড়ে যাওয়া মানে হচ্ছে হাইপোথাইরয়েড, টিএসএইচ কমে যাওয়া মানে হচ্ছে আপনার হাইপার থাইরয়েড থাকে। এবার আছে থাইরয়েডের কি কি সিমটম থাকে। কিছু জেনারেল সিমটম আমরা সবাই জানি যে হাইপোথাইরয়েডে কি কি হয়, যেরকম টায়ার্ডনেস হয়, ফ্যাটিগনেস হয়, তারপরে খুব কম কাজেই আপনি হাঁপিয়ে পড়েন, তারপরে আপনার কনস্টিপেশন হয়, এই জিনিসগুলো কিন্তু হাইপোথাইরয়েডের জেনারেল সিমটম।
ফার্টিলিটি বা ইনফার্টিলিটিও কিন্তু একটা সিমটম, কিন্তু সেটার ক্ষেত্রে যেটা হয় সেটা হয় ইরেগুলার পিরিয়ড হয়, পিরিয়ড অনেক সময় মেনোরেজিয়া হয়, মানে খুব বেশি পরিমাণে আপনার পিরিয়ড হতে থাকে, আপনার ওভুলেশন হবে না, এইসব কিন্তু প্রবলেম নিয়ে মহিলারা যারা রিপ্রোডাক্টিভ এজে তারা আমাদের কাছে আসেন এই সমস্যাগুলো নিয়ে। ইভেন এমনও কিছু সিমটম থাকে যেরকম রিকারেন্ট মিসক্যারেজ বা রিকারেন্ট আইভিএফ ফেলিওর, সেই সবগুলো কিন্তু এই থাইরয়েডের জন্য হতে পারে। তো থাইরয়েডের যদি কোনো প্রবলেম হয় সেটা কিন্তু Infertility আপনার সমস্যা করতে পারে। যদি প্রেগনেন্সি চলেও আসে তাহলেও কিন্তু আপনার যদি থাইরয়েড ডিসঅর্ডার থেকে থাকে সেক্ষেত্রে আপনার প্রি এক্লেমশিয়া বা ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, আপনার প্রিটার্ম লেবার হতে পারে বা অ্যাব্রাপশন হতে পারে। এবার আসি থাইরয়েডের কি কি টেস্ট করে আমাদের জানতে পারবো যে আপনার থাইরয়েডের প্রবলেম আছে। আমরা সাধারণত মহিলাদের ফ্রি T4 আর থাইরক্সিন লেভেল মানে TSH লেভেলটা করে থাকি। তো এই দুটো টেস্ট আমরা অবশ্যই যে কোনো Infertility পেশেন্ট এলে আমরা করে থাকি। এবার থাইরয়েড টেস্ট করলে কি ট্রিটমেন্ট লাগবে? না, সবার ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট লাগবে না। যারা প্রেগনেন্সি নিতে চান বা প্রেগনেন্ট মহিলা যাদের, তাদের কাট অফ লেভেল আর নর্মাল মহিলাদের কিন্তু কাট অফ লেভেলটা আলাদা হয়। তো এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে যখন কেউ প্রেগনেন্সি নিতে চাইছে, সে যখন আসছে ডাক্তারের কাছে, তার থাইরয়েডের লেভেল কিন্তু 2.5 থেকে 3.5 এর মধ্যে হতে হবে, যেটা TSH বলা হয়। যারা প্রেগনেন্সি নিতে চাইছেন না তাদের কিন্তু 5-6 হলেও কোনো রকম মেডিসিন নিতে হবে না। তো এই কোশ্চেনটা আমাদের মাঝে মাঝে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু আমার যদি থাইরয়েড একবার চালু হয়ে যায় তো আমার তো সারা জীবন চলবে। সেটা কিন্তু কখনোই নয়। আপনার প্রেগনেন্সির সময় আপনার থাইরয়েডের রিকোয়ারমেন্ট যেহেতু বাড়ে, সেহেতু আপনার থাইরয়েডের লেভেলটাকে বাড়িয়ে রাখতে হবে। সুতরাং আপনার লেস দ্যান 3.5 চাই। কিন্তু পরবর্তীকালে যখন আপনার প্রেগনেন্সি পিরিয়ড কভার হয়ে যাবে তখন আপনার 5-6 হয়ে গেল, কিন্তু আপনার থাইরয়েড হরমোন নিতে হবে সেরকম কিন্তু যৌক্তিকতা নেই কিছু। এবার আসি যে অনেকেই জিজ্ঞেস করেন আমাদের কাছে যে থাইরয়েড আছে মানে আমাকে কিছু কিছু ডায়েট কন্ট্রোল করতে হবে, যেটা সব থেকে আমাদের জিজ্ঞেস করে আমি কি বাঁধাকপি খেতে পারবো না, আমি কি সয়াবিন খেতে পারবো না? আমি বলবো যে এটা একদমই ভুল ধারণা, কারণ আপনি কতটা বাঁধাকপি বা কতটা সয়াবিন সারাদিনে খাবেন, সুতরাং আপনার সেরকম ভাবার কোনো কারণ নেই। এইটুকুনি বাঁধাকপি বা আপনার সয়াবিনে আপনার থাইরয়েডের লেভেলের কোনো রকম তারতম্য হবে না। সুতরাং থাইরয়েডের জন্য কোনো স্পেসিফিক ডায়েট কিন্তু ফলো করার কোনো দরকার নেই। আরও কিছু আমাদের কিছু কোয়ারিজ আছে, যেরকম যাদের হাইপার থাইরয়েডিজম আছে, যেটা হাইপোর ঠিক উল্টো, সেখানে সিমটমগুলোও ঠিক উল্টো হয়। তো কিছু কোয়ারিজ আছে যে যাদের থাইরয়েড গ্ল্যান্ডটা হাইপার থাইরয়েডিজমের জন্য বাদ দেওয়া হয়েছে, সেটা হয়তো সার্জারি করে বা কোনো রেডিও আয়োডিন দিয়ে সেটাকে নিস্তেজ করে দেওয়া হয়েছে, তারপর কি প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশন হয়? আমাদের কাছে এরকম প্রচুর পেশেন্ট আছে যারা হাইপারথাইরয়েডিজমের পেশেন্ট, যাদের মেডিসিন চলছে, যেরকম প্রোপাইল থাইরয়েডিসিল যেগুলো চলে, সেগুলো প্রেগনেন্সিতে যেমন খুবই সেফ, সেগুলোর জন্য আপনার প্রেগনেন্সি নিতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আর যদি আপনার কোনো রেডিও আয়োডিন চলে, সেটা একটা গ্যাপের পরে আপনি প্রেগন্যান্সি নিতে পারবেন, এতে আপনার কোনো অসুবিধা কিছু হবে না। সুতরাং আপনার যদি কোনো থাইরয়েডের সমস্যা থেকে থাকে, আপনি কোনো বিশেষজ্ঞের কাছে যান, সেখানে ট্রিটমেন্ট করান। এই নয় যে শুধু থাইরয়েডের সমস্যার জন্য আপনার প্রেগন্যান্সি আসছে না, থাইরয়েডের সমস্যা কিন্তু চিকিৎসার মাধ্যমে সমাধান সম্ভব। অনেক এরকম কারণ আছে যেগুলো বন্ধ্যাত্বে, যেটা আপনাকে ইনফার্টিলিটি বিশেষজ্ঞের কাছেই যোগাযোগ করতে হবে। সুতরাং আপনি ওই ব্যাপারগুলো আগে সর্ট আউট করুন। থাইরয়েডের ব্যাপারটা খুবই সামান্য ব্যাপার, এটা নিয়ে অযথা সময় নষ্ট করার কোনো দরকার নেই।